প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, সেটা হচ্ছে সে নিজের হাতে রান্না করে তার বাবা মাকে খাওয়াবে মন মতো করে। কিন্তু সেই ইচ্ছাটা আর কয়জনের পূরণ হয়? হয়তো অনেকের হয়, অনেকের হয় না। তবে আমি দোয়া করি মন থেকে যেন প্রত্যেকটা মেয়ে তার পরিবারের পাশে দাঁড়াতে পারে এবং তার পরিবারের সবাইকে সে তার ইচ্ছে মতো রান্না করে খাওয়াতে পারে। দেখা যায় যে একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি থাকে তখন যত মেহমান আসুক সে প্রচুর রান্নাবান্না করে, অনেক কাজবাজ করে, কোন আইটেম করলে বেস্ট হবে সব কিছুই করে। কিন্তু যখন মেয়েটার বাবার বাড়ি থেকে লোকজন আসে তখনও কিন্তু মেয়েটা আরও বেশি এক্সাইটেড থাকে যে সে তার বাবার বাড়ির লোকজনের জন্য অনেক আয়োজন করবে, যত সামর্থ্য অনুযায়ী যা সম্ভব করবে। কিন্তু সেই প্রত্যেকটা করার মধ্যে একটা ভালোবাসা মিশে থাকবে। তার শ্বশুরবাড়ির লোকজন তাকে অনেক বেশি উৎসাহ দিবে, তারাও খুব আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা এগুলো দেখাবে। আর বিশেষ করে তার হাজব্যান্ড তাকে বারবার বলবে যে আজকে বাবা মা। তো তখন মেয়েটা নিজেকে খুব ভাগ্যবতী মনে করে। কিন্তু যখন বিষয়টা উল্টোভাবে হয়ে যায় যে সবার জন্যই মেয়েটা রান্নাবান্না করতে পারে, সবাইকে আদর আপ্যায়ন করে খাওয়াতে পারে, কিন্তু তার বাবার বাড়ি থেকে লোকজন আসলে সে একদম চুপ চুপ থাকে। এমনও অনেক স্টোরি আমার চোখের সামনে দিয়ে গিয়েছে যে যেটা হচ্ছে মেয়েটার বাবা মা এসেছে কিন্তু না খেয়ে চলে যেতে হয়েছে শ্বশুরবাড়ি থেকে। আর ওই অবস্থাতে ওই মেয়েটার কলিজাটা হয়তো আর সাথেই থাকে না, হয়তো সে চিৎকার করে কান্নাও করতে পারে না। আমি মন থেকে চাই, মন থেকে দোয়া করি এরকম পরিস্থিতি যেন আল্লাহ কাউকে না ফেস করতে দেয়। কারণ প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা মেয়েই চায় তার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন সে যেভাবে করতেছে তার হাজব্যান্ডও যেন সেটা করে এবং তার শ্বশুর শাশুড়িও যেন তার নিজের বাবা মাকে অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে। তো যাই হোক, আমি হয়তো কথাটা অত একটা সুন্দরভাবে বলতে পারতেছি না। মোট কথা হচ্ছে যে প্রত্যেকটা মেয়েরই একটা ইচ্ছা থাকে, একটা স্বপ্ন থাকে যে তার বাবা মাকে সে নিজ হাতে রান্না করে খাওয়াবে, অনেক ধরনের রান্না করবে খুশি মনে, এটা চায়। কিন্তু এটা সবাই পায় না। আবার যারা পায় তারা তো আলহামদুলিল্লাহ খুব লাকি। তো আজকে কথা বলতে বলতে কিন্তু আমি গরুর ভুঁড়ি রান্না করতেছি। এই যে আমিটা আছি না, আমি কিন্তু একটা সময় গরুর মাংস দেখলেও আমি খেতে পারতাম না সেটা, যেহেতু আমি গরুর মাংস তেমন তেমন কেন আমি গরুর মাংস কখনো খাইনি, কিন্তু এই 2 বছর 3 বছর নয়তো এর বেশি হবে যে অভ্যেস হয়েছে যে আমি গরুর মাংস খাই, তাও বেছে বেছে, মানে যা পাই তা খাই এরকম না। কিন্তু সেই মেয়েটা কিন্তু আজকে নিজ হাতে ভুঁড়ি পরিষ্কার করে রান্নাও করতে পারতেছে, সবাইকে সার্ভও করতে পারতেছে, তবে নিজে খেতে পারেনি।